আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সব নামাজের পরে মোনাজাত দোয়া। সব নামাজের পরে কোন কোন দোয়া পড়তে হবে, কিভাবে পড়তে হবে, কিভাবে আল্লাহর কাছে মোনাজাত করতে হবে। অনেক মুসলমান ভাই ও বোনেরা তারা কমেন্টে জানায় যে আমি আল্লাহর কাছে এত দোয়া করছি, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দোয়াটা কেন কবুল করছে না? এখানেই প্রশ্ন যে কেন দোয়াটা কবুল হচ্ছে না। আপনাদের অজান্তে মনে অনেক ভুল করছেন, মনের অজান্তে অনেক ভুল করছেন, তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মোনাজাতটা কবুল করছেন না, ফিরে যাচ্ছেন। তাই জন্য সঠিকভাবে মোনাজাত করতে হবে। মোনাজাতের শুরুতে এবং শেষে কী পড়তে হবে, মোনাজাতের সময় কোন নিয়মগুলো মেনে চলতে হবে, মোনাজাতের সময় কোন কোন ভুল করলে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাদের মোনাজাতটাকে ফিরিয়ে দেবেন, কবুল করবেন না। আজকের এই সম্পূর্ণ ভিডিওটি আপনারা সম্পূর্ণভাবে দেখবেন, একটু ভিডিওটি স্কিপ করে দেখবেন না। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, কারণ অনেক মুসলমান ভাই বোনেরা আছে তারা কি করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে না, তার জন্য তারা বুঝতে পারে না। যে সকল ভাই এবং বোনেরা আপনারা নতুন নামাজ পড়া ধরেছেন, আপনারা ভাবছেন যে আমরা নামাজ পড়া ধরবো, নামাজ কালাম পড়বো, আমরা মোনাজাতের সঠিক নিয়মটা শিখব, তারা ভিডিওটা অবশ্যই দেখবেন। কারণ মোনাজাতের সঠিক নিয়মটা যদি আপনারা না জানেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মোনাজাতটা ফিরিয়ে দেবেন, কবুল করবেন না। কারণ মোনাজাতের সঠিক নিয়মগুলো আগে আপনাদেরকে শিখতে হবে, তারপরে আল্লাহর কাছে মোনাজাত করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মোনাজাতটাকে ফিরিয়ে দেবেন না, কবুল করবেন। কারণ অনেক মুসলমান ভাই ও বোনেরা আছে তারা সঠিকভাবে মোনাজাত করে না, তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের মোনাজাতটা কবুল করে না, ফিরিয়ে দেন। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এবং যে সকল ভাই এবং বোনেরা এই চ্যানেলে আজকে নতুন অ্যাড হয়েছেন, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, একটু ভিডিও স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন। কারণ আপনাদের সঠিক নিয়মটা শিখতে হবে। মোনাজাতের প্রথমে কি পড়তে হবে, শেষে কি পড়তে হবে, মোনাজাতের শুরুতে কি পড়তে হবে, শেষে কি পড়তে হবে, মোনাজাতের সময় কোন ভুলগুলো করলে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনার মোনাজাতটাকে ফিরিয়ে দেবেন, কবুল করবেন না, এটাও শিখতে হবে। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব ভিডিওটি কেউ স্কিপ করে যাবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এবং আপনাদের কাছে আমার এও রিকোয়েস্ট থাকবে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমি এখনই ভিডিও শুরু করব, তার আগে একটি কথা বলতে চাই, যে সকল ভাই এবং বোনেরা এই চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তাহলে ভিডিওটি শুরু করছি, সকলে শুনতে থাকুন। মোনাজাতের সময় যে কোনো নামাজের পরে বা যে কোনো সময় যখন আপনারা মোনাজাত করবেন, ওই মোনাজাতের সময় কিছু দোয়া পড়তে হবে। তার আগে যে দোয়াটি সর্বপ্রথম পড়বেন, সর্বশ্রেষ্ঠ দোয়াটি হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। এই যে দোয়াটি বললাম এটা সর্বশ্রেষ্ঠ দোয়া। দ্বিতীয় নম্বর যে দোয়াটি পাঠ করবেন সেই দোয়াটি হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই আস্তাগফিরুল্লাহ যে ব্যক্তি বেশি বেশি করে পাঠ করবে, তিলাওয়াত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ব্যক্তির দোয়াগুলো কবুল করেন। সেই ব্যক্তির জীবনে যত গুনাহ করেছে আল্লাহ পাক রব্বুল আলামিন মুহূর্তের মধ্যেই ক্ষমা করে দেন, তার সকল চাওয়া আশাগুলো পূরণ করে দেন, তার সকল সমস্যা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন মুক্তি দিয়ে দেন, তার সকল কঠিন যত বিপদ আছে আল্লাহ পাক রব্বুল আলামিন মুক্তি করে দেন। তাই চলতে ফিরতে উঠতে বসতে অবশ্যই আপনারা বেশি বেশি করে আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন। একটি ঘটনা বলি, ইমাম আহমদ ইবনে হাম্বাল তিনি দূর দূরান্ত সফর করতেন। একদিন এক যুবকের কাছে গিয়েছিলেন, কারণ তিনি মসজিদে একদিন এক রাতে তিনি এক মসজিদে গিয়ে নামাজ পড়ে ওখানে ছিলেন। তিনি ভাবছিলেন যে আমি রাতটা এখানে কাটিয়ে চলে যাব সকালে, কিন্তু সেখানকার যিনি দেখভাল করতেন তিনি বলছেন না, এখানে থাকা যাবে না। কিন্তু আহমদ ইবনে হাম্বাল তিনি কিন্তু বলেনি যে আমি ইমাম আহমদ ইবনে হাম্বাল। তিনি যদি বলতেন তাকে কিন্তু তাড়িয়ে দিত না। তিনি বলেনি, তার নিজের পরিচয় দেয়নি, তিনি অহংকার করেনি। তিনি চলে এসেছেন। যেতে যেতে একটি রুটিওয়ালা দেখেছে যে রুটি বিক্রি করে দোকান, সেখানে গিয়ে বলছে, হে যুবক, আমি কি এই রাতটা আপনার এখানে থাকতে পারি? তখন যুবক বললেন, অবশ্যই থাকতে পারবেন। ঠিক আছে, তিনি বসে আছেন। তিনি একটি জিনিস ফলো করছেন, ওই যুবকটি যখন রুটি বেলছে, রুটি বিক্রি করছে, যা কিছু করছে, সব সময় পড়ছে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তিনি তখন ওই যুবকটাকে বলছেন, হে যুবক, আমি যখনই এসছি তখনই দেখছি তুমি যা কিছু করছো তখনই পড়ছো আস্তাগফিরুল্লাহ, এই আমলটি করে তোমার কি ফায়দা হয়েছে? তখন যুবকটা বলে, হে ইমাম আহমদ ইবনে, তিনি কিন্তু বুঝতে পারেন যে ইমাম আহমদ ইবনে হাম্বাল। তিনি বলছেন, হে হুজুর, আমি যেদিন থেকে এই দোয়াটি পড়া ধরেছি সেদিন থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সকল সমস্যা, সকল বিপদ থেকে মুক্তি করেছেন। আল্লাহর কাছে আমি যা চেয়েছি আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে আমাকে দিয়ে দিয়েছেন, কিন্তু এখন আমার একটি দোয়া কবুল হয়নি। তখন হুজুরটা বলে, তোমার কোন দোয়াটা কবুল হয়নি? তখন বলে যে আমি শুনেছি এ সময় এক আলেমের কথা, ইমাম আহমদ ইবনে হাম্বাল, তাহার কথা শুনেছি। আমার শুধু একটি ইচ্ছা, তাহার সাথে একবার আমি দেখা করতে চাই, তাহাকে একবার আমি মোলাকাত করতে চাই। তখন হুজুরটা বলে, স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার কাছে আজকে আমাকে পাঠিয়ে দিয়েছে, এই দোয়া আল্লাহ তোমার রব্বুল আলামিন কবুল করে নিয়েছে, আমি সেই ইমাম আহমদ ইবনে হাম্বাল। তখন যুবকটা তো কেঁদে কেঁদে বলছে, হে আল্লাহ, আপনি আমার সব দোয়াগুলো কবুল করেছেন। তখন আপনারা বুঝতে পারছেন যে আস্তাগফিরুল্লাহ পড়ার কতটা ফজিলত, তাই জন্য আপনারা বেশি বেশি করে আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন। তৃতীয় নম্বর যে দোয়াটি পড়বেন সেই দোয়াটি হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। যখন নবী ইউনুস আলাইহি ওয়াসাল্লাম মাছের পেটে চলে গিয়েছিলেন তখন আল্লাহর কাছে অনেক দোয়া করেছিলেন, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন ইউনুস আলাইহি ওয়াসাল্লামের এই দোয়াটা কবুল করেছিলেন। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তার মাছের পেট থেকে মুক্তি দিয়েছিলেন। চতুর্থ নম্বর যে দোয়াটি পাঠ করবেন এটা পিতামাতার জন্য, সেই দোয়াটি হলো রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এই দোয়াটি পাঠ করবেন। এবং পঞ্চম নম্বর যে দোয়াটি পাঠ করবেন এই দোয়াটিও বেশি বেশি করে পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন সকল রোগ সকল বিপদ থেকে মুক্তি করবেন। সেই দোয়াটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, অথবা ছোট করে পড়তে পারবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই দোয়াটি পাঠ করবেন। এবার আলোচনা করব মোনাজাতের শুরুতে এবং শেষে কি পাঠ করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে জানিয়েছেন, যে ব্যক্তি মোনাজাতের শুরুতে এবং শেষে একবার করে এই দোয়াটি পাঠ করবে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ব্যক্তির দোয়া কবুল করেন, আর যে ব্যক্তি এই দোয়াটি পাঠ না করে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ব্যক্তির মোনাজাতটাকে কবুল করেন না, ফিরে দেন। সেই দোয়াটি হলো দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা দরুদ ইব্রাহিম পাঠ করতে পারবেন। যখন আপনারা মোনাজাত শুরু করবেন তখন একবার পড়বেন দরুদ শরীফ, তারপরে আপনি আরবিতে করা দোয়া করে নেবেন, তারপর আল্লাহর কাছে আপনি বাংলাতে যা চাওয়ার দরকার চাইবেন। আবার যখন মোনাজাতটা শেষ করবেন তখন আবার একবার দরুদ শরীফ পাঠ করবেন, তারপরে আপনি মোনাজাতটা শেষ করে দেবেন। ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মোনাজাতটাকে ফিরিয়ে দেবেন না, কবুল করবেন। এবার আলোচনা করব মোনাজাতের সময় কোন ভুলটি করলে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনার মোনাজাতটাকে রিজেক্ট করে দেবেন, ফিরিয়ে দেবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিস শরীফে জানিয়েছেন, ওই ব্যক্তির মোনাজাত আল্লাহ পাক রব্বুল আলামিন গ্রহণ করেন না, কবুল করেন না, যে ব্যক্তি মোনাজাতের সময় তাড়াহুড়ো করে। তাই জন্য তাড়াহুড়ো করে মোনাজাত করলে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনার মোনাজাতটা কবুল করবেন না, ফিরে দেবেন। তাহলে আশা করি বুঝতে পেরেছেন। আজ থেকে আপনারা সঠিকভাবে মোনাজাত করুন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা রব্বুল আলামিন কবুল করবেন। ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।